আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে কেরানীগঞ্জ হাসনাবাদ গরুর হাট ইজারাদার মালিকের সাথে কথা বলার জন্য আসছি। আমরা আসলে এই হাটের উনি ব্যাপারীদের মানে সুব্যবস্থা বা কি কি ব্যবস্থা করছে এবং ক্রেতা বৃদ্ধি করার জন্য কি কি ব্যবস্থা করছে ওনার কাছ থেকে জানতে চাই। মোহাম্মদ সেলিম সাহেব।
তো এখানে আপনারা জানেন যে হাসনাবাদ হাটটা একটা ঐতিহাসিক হাট। এই হাটটা বিগত 2007 সালে 1/11 সনে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, আমি এবং আমার সহপাঠী এবং আমাদের সাবেক প্রাক্তন চেয়ারম্যান হাজী শরীয়তুল্লাহ মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমাদের এটা হয়েছিল। আপনারা জানেন যে বিগত সরকার যে একটা বাংলাদেশকে অন্ধকার পাঠশালা রূপান্তরিত করছিল, সেই পাঠশালার কারণে আমার এই হাট নিজের এলাকা থাকা সত্ত্বেও আমরা এই হাটে কখনো আসতে পারিনি। কেন আসতে পারিনি? তারা নিজেকে একক কর্তৃত্বে তারা পরিচালনা করছে। আপনি যদি দেখেন যে এই হাটটা বিগত সরকারে, আমি গত টেন্ডার যখন 21 তারিখে দেই, অফিস থেকে বলল যে বিগত দিন ছিল ওই আমাদের রুমের মধ্যে টাকা আর কি আলমারি, আর এখন টাকা থাকে হলো ব্যাংকের মধ্যে। তাহলে প্রেক্ষাপট ভিন্ন। কীরকম? যে আমাদের আলমারি খুলে দেখা হলো যে কাগজপত্র ছাড়া রাখার কিছু নাই। আর বিগত সরকার এইসব টেন্ডারবাজি না করে, টেন্ডার না করে তারা নিজেরা বাণিজ্য করে নিয়ে হাতায় নিচে টাকা, এটার মূল উদ্দেশ্য তাদের ছিল। এখন এখানে জানেন এই হাটটা ঐতিহাসিক একটা হাট। এই হাটটায় প্রচুর পরিমাণে গরু আগমন ছিল। তো এখানে আমাদের যারা নাকি বিগত দিন আওয়ামী লীগের লোকজন এখানে হাট পরিচালনা করছে, তারা এই হাটটাকে নানানভাবে পাইকারদের সাথে দুর্ব্যবহার বা সুযোগ সুবিধাকে বঞ্চিত করে একটু আলাদা একটা হীন মন মানসিকতা তৈরি করছে। তাই আমরা বলতে চাই যে আমরা যেহেতু পূর্বে আপনারা যারা পাইকাররা আমার কথা শুনবেন বাংলাদেশের আনায় কোনায়, আমি বলতে চাই একটি বাক্য, বিশেষ করে ঝিনাইদহ, আলমডাঙ্গা, লক্ষ্মীপুর, শেরপুর, শঙ্করদিয়া, শিকরগাছা, আপনার কি বলে এটা, হ্যাঁ, পেশখালী, শরীয়তপুর, এই টোটাল জোনের যারা আছে, শেরপুর, জামালপুর, পাবনা, কুষ্টিয়া, ভেড়ামারা, হ্যাঁ, আলমডাঙ্গা, এই টোটাল জোনটা আপনারা, আমি সেলিম মেম্বার যেহেতু হাট পাইছি, আমার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারেন। এই হাটের পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা, সুযোগ সুবিধা আল্লাহ চায় সর্বোচ্চ হাটে পাওয়ার পর তারপর আপনারা বলবেন যে আমরা কি পেলাম। আর একটা কথা বলি, আপনারা এবার আসেন, দেখেন আমরা কি আপনি বেনিফিটেড করে দিতে পারি। আমরা গরু বিক্রির সর্বোচ্চ নিশ্চয়তা রাখছি। যদি হাট মালিক অনেক সময় দেখা যায় 20টা গরু নিয়ে আসছে পাইকার, একটা গরুর জন্য যেতে পারতেছে না, এই গরুটা আমরা হাট মালিক সর্বোচ্চ দাম ধরে আমরা কিনে রেখে আপনাকে বিদায় দেওয়ার ব্যবস্থা করব। আমরা যদি এখানে কোনো গরু আল্লাহ না করুক কোনো বার্ধক্যজনিত বা অ্যাক্সিডেন্টে কোনো ক্ষয়ক্ষতি হয়, সর্বোচ্চ আমরা ফ্যাসিলিটি তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করব। এবং পানি থেকে শুরু করে বিশেষ করে পশুর পানির ব্যবস্থা, সর্বোচ্চ পানির ব্যবস্থা থাকবে, ডাক্তারের ব্যবস্থা থাকবে, সিসি ক্যামেরা এবং 3টা বিদ্যুৎ পয়েন্ট করছি আমরা।
যাতে এখানে কোনো বিদ্যুতের ঘাটতি না থাকে, ফ্যানের ব্যবস্থা থাকবে, এখানে আমাদের লোডশেডিংয়ের সর্বোচ্চ ব্যবস্থা থাকবে এবং আমাদের ভলেন্টিয়ার ভাইরা খুব তীক্ষ্ণতার সাথে আমাদের এবার আপনাদের সুযোগ সুবিধা দেবে, এটা আশাবাদী আমরা।
জানতে পেরেছি যে আপনার এই গরুর হাটে যদি আল্লাহ রহমতে ভালো বেচা কিনা হয়, আপনারা নাকি প্রত্যেকটা মসজিদে একটা অনুদান দিবেন। আসলে এই কথাটা কি সত্য কিনা?
ইনশাল্লাহ আমরা, আপনি যেটা বলছেন, দেখেন ধর্মীয় প্রতিষ্ঠান শুধু মসজিদ না, মন্দিরেও দেওয়া হবে। কেননা ধর্মীয় যত পাঠশালা আছে সকল কিছুর মধ্যে আমরা অনুদান শেয়ার করব। যদি আমাদের আল্লাহ চায়, আপনাকে রিজিকের ব্যবস্থার ফাসলাকারী একমাত্র আল্লাহ, উনি যদি অর্থের ব্যবস্থা করে দেয় আমরা দেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করব। আমাদের কমিটমেন্ট যেটা সেটাই বহাল থাকবে।
আপনাদের এলাকায় যে গরুর হাট সেলিম মেম্বার সাহেব পেয়েছে, আসলে আপনাদের অনুভূতিটা কি? আপনাদের মানে আগামী পরিকল্পনাটা কি এই হাট নিয়ে?
আমার অনুভূতি একটু ভিন্ন ধরনের অনুভূতি। আমার বয়স কিন্তু এখন 60 প্লাস। তা আমি কখনোই এই পর্যন্ত এই হাট ইজারা নিয়ে এত সুন্দর একটা সিস্টেম এবং একটা পরিবেশ তৈরি করছে সেলিম মেম্বার এবং আমাদের নেতার নেতৃত্বে, হ্যাঁ, সেটা গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ, অ্যাডভোকেট নিপুণ রায়, আমাদের যে নির্দেশনা দিয়ে এই হাটটাকে যেভাবে সুবাড্ডা ইউনিয়নবাসীকে একটা সূত্রে গেঁথে দিয়েছে, সেই জন্য আমরা যদি তাদেরকে ধন্যবাদ দিই তাহলে খাটো করা হবে। আমি মনে করি যে এই পর্যন্ত কখনোই এই স্বাধীনতার পরে কখনোই এইভাবে হাট নেওয়া হয় নাই, আমরা হাট পরিচালনা হয় নাই।
এর জন্য বিকল্প রাস্তা বের করা হয়েছে এবং পরিকল্পিতভাবে একদিক দিয়ে যে কোনো দিক দিয়েই এলাকাবাসীর ই হবে না। আর এইখানকার যখন বিগত সরকার আওয়ামী লীগ সরকার ছিল, স্বৈরাচারী সরকার, তখনও আমাদের এই জনপ্রতিনিধি এইখানকার মেম্বার। তা আপনি বুঝতেই পারেন যে এই মেম্বার কতটুকু জনপ্রিয়। উনি ওনার এলাকা, যেহেতু ওনার হাসনাবাদ এলাকাটাই পড়ছে, ওনার ওয়ার্ডটাই পড়ছে, উনি সুব্যবস্থা করছে ওনার মানুষজনকে কিভাবে বের করবে, কিভাবে যাতে কোনো অসুবিধা না হয়। নদীর পাড়দা রোড আছে, চারদিক দিয়ে একটা জালের মতোই রোড আছে, উনি এটার সুন্দরভাবে বিকল্প ব্যবস্থা করছে। এবং
আমগো হাসনাবাদ অথচ আওয়ামী লীগের আমলে আমগো গোবর চনা এখানে খিলাইছে। এখন আমগো মেম্বার আল্লাহ রহমতে এই হাটটা পাইছে, এখন আমগো বুক গর্বিত হলে এখন আমরা খুব আনন্দিতভাবে আছি। আমরা এখন হাটের ভিতরে খুব শান্তি থাকবো, খুব সুন্দর থাকবো।
আমাদের ভাই আত্মার সম্পর্ক আমাদের মেম্বার, উনি যে এই সম্পর্কটা আমাদের সাথে সৃষ্টি করেছে, বিগত দিনে কোনো সরকারের আমলে বা কোনো দিনই এই ধরনের ঐক্য সৃষ্টি হয় নাই কা, এরকম হৃদয়তাপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয় নাই কা। বৃহত্তর সুবুদ্ধা ইউনিয়নটাকে 9টা ওয়ার্ডকে উনি একত্র করেছে এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে সবাইকে সম্মিলিতভাবে এই হাটের ইজারার সাথে, এই হাটের সাথে তাই সম্পৃক্ত করেছে। এই জন্য আমরা অনেক গর্বিত এবং এই মেম্বারকে আমার অন্তর থেকে, অন্তরস্থল থেকে তাকে শুভেচ্ছা এবং ভালোবাসা এবং দোয়া জানাচ্ছি।
আমরা আশা করি এই বছর আবার নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পর আমাদের নেতৃত্বে, আমাদের সেলিম মামার নেতৃত্বে সাংগঠনিকভাবে সবার একত্ববোধে এই হাটটা সুন্দরভাবে পরিচালনা হবে এবং ক্রেতা বিক্রেতা সবার স্বয়ংসম্পূর্ণ 100% সুযোগ দেওয়ার জন্য আমরা এলাকাবাসী বদ্ধপরিকর। আমরা আশা করি ওনার নেতৃত্বে আগামীতে যাতে একটা আমাদের ঢাকা মেট্রো এবং কেরানীগঞ্জে ঐতিহ্যবাহী আমরা পরিচিত করতে পারি, আমাদের দেশের এবং জনগণের, আমাদের সেলিম মামা গর্ব হিসেবে পরিচিত করতে হাট হিসাবে।
শেষ মুহূর্তে ইজারাদারের সাথে আরেকবার কথা বলতে চাই। উনি পাইকারদের থাকা, খাওয়া এবং গোসল এবং টয়লেটের যে ব্যবস্থা করেছেন, আসলে বাসস্থান এটা খুবই গুরুত্বপূর্ণ। পাইকাররা বিভিন্ন দেশ থেকে আসে। তো আমরা শেষ ওনার একটা বক্তব্য নিতে চাই যে পাইকারদের উনি খাওয়ার এবং থাকার কি কি ব্যবস্থা করেছেন, এবং আমরা শুনেছি কিছু লোক মাধ্যমে এবং জনগণের মাধ্যমে যে পাইকারদের বিশেষ পুরস্কারের, উপহারের একটা ব্যবস্থা করেছেন উনি। আসলে সেটা কি এবং কিভাবে উনি সেটা দিতে চান, এটা জানতে চাচ্ছি।
ধন্যবাদ। এখানে একটা জিনিস, এখানে আমি সেলিম মেম্বার তো একা না, এখানে সবাই আমরা সেলিম মেম্বার, সবাই আমরা গয়েশ্বর দাদা, সবাই আমরা নিপুণ রায় এবং সবাই আমরা সুবুড্ডি ইউনিয়নবাসী। সকলের প্রচেষ্টায় এই হাট হচ্ছে, শুধু একা আমি সেলিম মেম্বার না। আমার একটাই মূল বাসনা যে আমরা একটা গ্রিপে থাকবো, আমরা এই এলাকার মানুষ কয়দিন বাঁচবো, মরে যাব, একটা পর্যায়ে যেন এই হাটটাকে নিয়ে কেউ কথা না বলতে পারে। আর আপনি জানেন আমার নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, উনি একটা নীতি এবং আদর্শ নিয়ে রাজনীতি করে। ওনার একটাই কথা, লাভ লস বড় কথা না, তোমরা সবাই একত্রে থাকবা। তা আমাদের একত্রে বন্ধনে আমরা থাকবো। এটা একটা মেলা, এই মেলার মধ্যে এখানে একটা যে মানুষ পারে না এমন কিছু হয় না। এই হাউজিং প্রাক্তন নাজিম চেয়ারম্যান ছিল আমাদের, উনি এটা ডেভেলপ করে দিয়ে বসুন্ধরা কোম্পানি এখানে দিয়ে আমাদের অনেক উন্নত করেছে দেশটাকে। আমরা আশাবাদী, আমি তার জন্য, তার আত্মার জন্য, বিরহ আত্মার জন্য মাগফিরাত কামনা করি। এবং একটি কথা বলবো পাইকারদের যে ভাই এখানে আসেন, আগে আপনারা এখানে এসে জাজ করেন, আর আমার ব্যাপারটা যদি জানেন তারপরে আমার ব্যাপারে আমি বলি বা আপনারা বলেন। আমি মনে করি এবার আসার পর আগামীতে প্রচার প্রচারণা আমরা যাব না। কেন যাব না? পোস্টারিংয়ে হ্যান্ডবিলে যাব না, কারণ আমাদের ব্যবহারই আপনাদের পরিচয় বলে দিব আমরা কে বা কারা। আর আপনাদের ব্যাপারে বলবো, এখানে আমার হাসনাবাদবাসী বলবেন এটা বলার অধিকার কি? আমি দীর্ঘ আশ্বাসে বলি, এখানে যতটি হোটেল আছে প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট হবে, পাইকার বাড়িদের জন্য পর্যাপ্ত ছাড়ের ব্যবস্থা থাকবে থাকা খাওয়ার, এবং পাইকার বাড়িতে ব্যক্তিগত হাটের পক্ষ থেকে আমরা দুই বেলা এক বেলা যে বেলায় হয় আমরা তাদের খাওয়ানোর ব্যবস্থা করব। তাদের জন্য একটা গিফটের ব্যবস্থা আছে, এটা এখন বলবো না কেন, হাটের একটা কৌশল, পরবর্তীতে এই কৌশল আবার অন্য হাট ইজারা নিবে, তখন আমাদের জন্য ব্যাঘাত ঘটবে। আপনারা আসেন, হাসনাবাদ হাটে আসেন, মন খুলে গরু বেচেন, মন খুলে নিঃশেষে বাড়ি ফিরে যাবেন, এটাই আমি আশাবাদী। আর আগামী ঈদ উল আজহার দেশবাসী এবং সমগ্র কেরানীগঞ্জবাসীকে আমি জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।